আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে সিল্কের এবং হচ্ছে সিনথেটিক জর্জেটের ড্রেস দেখাবো। কারচুপি কাজের ভিতরে থাকবে, ঠিক আছে? অনেকগুলো দেখাইছি প্রিন্ট মিরর, বাট আজকে দেখাবো কারচুপি লাহোরি কাজের ভিতরে থাকবে, কটন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা জর্জেটের ভিতর, সিনথেটিক জর্জেট। এটা হচ্ছে এটার প্লাজোটা দেখেন, প্লাজোতে প্রচুর ঘের, দেন ওড়নাটা জর্জেট, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 1300 টাকা।
1300 টাকা। কালার থাকবে কয়টা? একটা করে। আচ্ছা, বডি কত থেকে কত আছে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46। ওয়াও, কারচুপি কাজের চমৎকার এটা ড্রেস দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এটাও ডিজিটাল প্রিন্ট করা সিনথেটিক জর্জেট। এটা প্লাজো, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250 টাকা। এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন, হাতায় টার্সেল করা। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1250, 36 থেকে 46।
1250 টাকা। জি জি, 36।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, দেন এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি 1200, সরি 1180 টাকা।
1180 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করে, এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা ওড়নাটা, এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 1150।
1150।
এই ডিজাইনটা দেখেন, এটাও মিরর কাজ করা, টার্সেল করা, 1250 টাকা।
1250 টাকা।
ওকে, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটাও কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150।
1150।
এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1150।
1150। এখন দেখাচ্ছি কিছু কটন অফারের ড্রেস।
আচ্ছা, এখন কিছু কটন দেখাবো, ঠিক আছে? এটা নেক পোর্শনে নেটের কাজ করা, এটা প্যানেল দেওয়া আছে কটন প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
কালার আছে তিনটা।
জি
আচ্ছা, টোটাল তিনটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার খুব সুন্দর, এগুলো বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে।
জি, 750।
750। এটা একটা কালার, এটাও 750, নতুন আসছে তাই না?
জি জি জি
একদম নিউ প্রোডাক্ট, বডি 38 থেকে 44।
জি,
আচ্ছা, এখন একটা কুর্তি দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম গরমে কমফোর্টেবল একটা কুর্তি দেখাচ্ছি, 3 পিস। প্রাইস থাকবে 750 করে।
750।
এগুলো একদম গরমে আরাম, যারা হচ্ছে আরামদায়ক চাচ্ছেন স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য। এটা হচ্ছে ওড়না, 750, হোলসেল নিলে আরও কমে যাবে।
750। জি,
আচ্ছা, এটা ঘাড়াটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক, এই হচ্ছে ঘাড়াটা। যারা পাইকারি নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
650।
650। কালার দুইটা,
জি,
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। 650।
650 না, মালই বেচতে পারবো না।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে ওকে।
850,
এটা একটা ডিজাইন থাকবে সুন্দর, অল ওভার কাজ করা জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 করে।
1450,
আচ্ছা, লাস্ট অন তিনটে অফারের প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। এটা ওয়ান পিস 300 টাকা।
300 টাকা,
এটা একটা ওয়ান পিস 300 টাকা।
300 টাকা,
লাস্ট ওয়ান হচ্ছে টু পিস দেখাচ্ছে, এটা অল ওভার কাজ করা, এটা থাকবে 750।
750 টাকা। জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।